মুষলধারে বৃষ্টিপাত হওয়ার দরুন ডুয়ার্সের পাহাড়ি নদীর যে অবস্থা, সেই অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন।
लिस नदी
ওই দূরে আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড় আছে এবং এই যে পাহাড়ি নদীর যে ভয়াবহতা, সেই ভয়াবহতা কিন্তু দেখাই যাচ্ছে।
टूट गया बांध, लिस नदी का बांध टूट गया,
ডুয়ার্সের সব থেকে যে বেশি বৃষ্টিপাত হয় এবং তার যে নমুনা সেটা শুরু হয়ে গেছে।
घर डुबा दिया सब इधर।
আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে NH 31C এর উপরে অবস্থিত এবং এই যে ব্রিজটা, সেই ব্রিজটার মোটামুটি একদম ভয়াবহতা আপনারা অনুভব করতেই পারছেন।
এটা এখানে তুটাই দিনে মামু, এটা যাই আজ इतने सामान पुकाई देবে।
এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁধ দেওয়া আছে, এই বাঁধগুলো এই কারণে দেওয়া আছে, এই যে ব্রিজ আছে এবং ব্রিজের যে পিলারগুলো আছে সেই পিলারগুলোকে রক্ষা করার জন্য, অর্থাৎ জলের বেগকে রক্ষা করার জন্য এই পিলারগুলো দেওয়া থাকে।
ये पूरा भचका दिन्छ अहिले, ये पूरा भचका दिन्छ, रोड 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 यता सामान पुकाइदिन्छ भचकाएर।
এবং এই যে নদীর পাশে যে গ্রাম আছে সেই গ্রামটার মধ্যে জল প্রবেশ করায় কয়েকটা ঘরবাড়ি ডুবে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং আরও দেখতে থাকুন।
ल ल बाँध ভেঙে গেছে।
এবং এর যে অবস্থান, সেই অবস্থান কিন্তু খুবই ভয়াবহতা। বর্ষা সবে শুরু হয়েছে, তার মধ্যেই যে জলের বেগ, জলের স্রোত, সেই জলের স্রোতে কিন্তু এই বাঁধ ভেঙে যাওয়াতে পাশের গ্রামে জল প্রবেশ করে এবং কয়েকটা বাড়িঘরও তলিয়ে যায়।
कहाँको नदी कहाँ गइसके, नदी यता थियो उता गइसक्यो अहिले टुटेर।
তো দেখতেই পাচ্ছেন যে জলের যে বেগটা, সেই বেগটা কিন্তু সত্যি মানে অসাধারণ সুন্দর বলা যেতে পারে।
ल लिस नदी बाँध ভেঙে গেছে,
এবং এর ভয়াবহতা, পাহাড়ি নদী যেমন শান্ত তেমনি কিন্তু ভয়ঙ্কর। তো কখন হরপাবান হয় কেউই বলতে পারে না। তো দেখুন একটা গাছ ভেঙে নদীর মধ্যে চলে এসেছে এবং এই যে ব্রিজটা আছে এই ব্রিজের নিচেই রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলো কিভাবে জলের মধ্যে রয়েছে।
পুরা বাড়ি ডুবাই দিল রে। मीटर ऑफ करे, मीटर लाइट ऑफ करे, गाँव का लाइट लाइट ऑफ करे, गाँव का लाइट।
তো বুঝতেই পারছেন যে পাহাড়ি অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং সেই বৃষ্টির যে জলের ধারা, সেই জলের ধারাটা কিন্তু দেখাই যাচ্ছে।
घर पर सब लॉक करे राख्नु, सब ताला थाला मारेर राख्नु सब।
বাড়িঘরগুলো একদম জলের নিচে আছে। আর এই যে রাস্তা, রাস্তার উপরেও জল চলে আসছে। তো কি পরিমাণে বৃষ্টি হলে পারে এই ভয়ানক অবস্থা তৈরি হতে পারে।
ए पुरा आधा बाटो नदी यता पसिसक्यो। उता गएर हेर्नु पुरा तुटाइदियो, आधा नदी यता पसाइदियो, बाँध पनि अरू तुटाइदियो, रोड छेउछेउमा पुगाइदियो, त्यो बालचोकमा पुगाइदियो, अनि आधा नदी यतै पसिसक्यो।
সত্যি পাহাড়ি নদী থেকে সবসময় সাবধানতা অবলম্বন করতে হয়। এখানে যখন তখন হরপাবানের সৃষ্টি হয় এবং যে সমস্ত পর্যটকেরা এখানে ঘুরতে আসেন তাদের সবসময় সতর্ক থাকা উচিত।
यो कालबाटले बचाइदियो, मिनामा पानी बोक्दै थियो अहिले चाहिँ।
এবং এখানকার যে পরিবেশ, সেই পরিবেশ অর্থাৎ ভৌগোলিক পরিবেশ, সেই ভৌগোলিক পরিবেশ সম্পর্কে একটা ধারণা রাখা উচিত। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পাহাড়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে এই যে পাশে যে গ্রামটা আছে সেই গ্রামে ডুবে যায় এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে জলের বেগ ধেয়ে ধেয়ে আসছে।
लिस नदी टूट गया बांध,
ওই দূরে পাহাড়গুলো থেকে প্রচুর বৃষ্টিপাতের ফলে এই জলটা অতিরিক্ত হয়ে গেছে এবং সামনে আরও যে বর্ষা আছে সেই বর্ষাতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
लिस नदी का बांध टूट गया, और डुबा दिया सब इधर।
এই এরিয়াতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ওদলাবাড়ি লিস নদীর অবস্থান।
এটা এখানে তো উঠাই দিন মামু, এটা যাই আজ এতনে সামান ফুকাই দেবে।
সেই লিস নদীতে এই যে জলের ভয়াবহতা, সেই জলের ভয়াবহতা কিন্তু আপনারা দেখতেই পারছেন এবং অনুভব করতে পারছেন যে এখানে কি পরিমাণে জলের বেগ। যাই হোক, সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন।